প্রতিদিন ব্রেকফাস্টের জন্য নিত্য নতুন কি বানাবেন যদি ভেবে না পান, তাহলে আগের দিন রাতেই অল্প করে চাল আর ডাল ভিজিয়ে রেখে দিন। সকালেই তাহলে ঝটপট ব্রেকফাস্ট একদম রেডি হয়ে যাবে। তো আজ আমি আপনাদের সাথে ছোলার ডাল আর চাল দিয়ে বানানো ধোসার রেসিপি শেয়ার করব। দোকান থেকে তো আপনারা অনেকবারই ধোসা কিনে খেয়েছেন, একবার এইভাবে বাড়িতে ছোলার ডাল দিয়ে বানানো ধোসা খেয়ে দেখুন। এটা খেতে যতটা টেস্টি হয় ততটাই কিন্তু এটা হেলদি। আর এর সাথে আমি একটা বাড়িতে ঝটপট বানানো চাটনি রেসিপি শেয়ার করব। আর এই চাটনিটা বানানোর জন্য কোনো রকম নারকেলেরও প্রয়োজন নেই। তো চলুন ছোলার ডাল দিয়ে তৈরি ধোসার রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে একটা পাতিলা নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি 2 কাপ মতো চাল। যে কাপে মাপ করে আমি 2 কাপ চাল দিয়েছি, সেই একই কাপে মাপ করে অর্ধেক কাপ আমি ছোলার ডাল দিয়েছি। আর তাতে দিয়ে দিলাম 4 কাপ মতো জল। এই জলটা দিয়ে চাল আর ডালটা বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। চাল আর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে এই চাল আর ডালটা প্রায় 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। 5 ঘন্টা পর দেখুন চাল আর ডালটা কিন্তু বেশ ভালো করে ভিজে গেছে। এইবার একটা মিক্সিং জারের মধ্যে এই চাল আর ডালটা দিয়ে দিলাম। আপনারা চাইলে সারা রাতের জন্য এই চাল আর ডালটা ভিজিয়ে রাখতে পারেন, তবে টাইম কম থাকলে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এইবার এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, 2 টুকরো আদা আর স্বাদ মতো নুন। সবকটি উপকরণ খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। এখানে সব চাল আর ডালটা আমি একসাথে বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন চাল ও ডালের পেস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু কোনো রকম দানা দানা থাকলে চলবে না, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এটা পেস্ট করার জন্য আমি প্রায় 1.5 কাপ মতো জল দিয়েছি। যে কাপে মাপ করে চাল ও ডাল নিয়েছিলাম সেই একই কাপে মাপ করে আমি 1.5 কাপ মতো জল দিয়েছি। এইবার একটা বড় জায়গার মধ্যে এই চাল আর ডালের পেস্টটা ঢেলে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। জলটা কিন্তু একবারে অনেকটা ঢেলে দেবেন না, তাহলে কিন্তু এই ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে এর মধ্যে জল অ্যাড করতে থাকবেন। জলটা দিয়ে ব্যাটারটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যেমন ঘনত্ব রেখেছি আপনারাও ঠিক এমনই ঘনত্ব রেখে ধোসার ব্যাটারটা রেডি করে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই ধোসাটা বানানো যাচ্ছে।
এইবার এটাকে সাইডে রেখে দিলাম। ততক্ষণে ধোসা দিয়ে খাওয়ার জন্য একটা চাটনি আমরা বানিয়ে নেব। প্রথমে আমি একটা প্যান নিয়েছি, আর প্যানটা গরম হয়ে আসলে ছোট বাটির মাপ করে এক বাটি মতো আমি কাঁচা বাদাম দিয়ে দিলাম। বাদামগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে দিলাম। এইবার ওই একই বাটিতে মাপ করে হাফ বাটি মতো আমি সাদা তিল দিয়েছি। তিলটা হালকা ভেজে তুলে নিতে হবে। যখন দেখবেন তিলটা ফুটছে তখন বুঝবেন তিলটা ভাজা হয়ে গেছে, আর তিল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কয়েক টুকরো রসুন। রসুন আর শুকনো লঙ্কাটা হালকা তেল দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এই সবকটি উপকরণ ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। আর এটা পেস্ট করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, হাফ চামচ মতো চিনি, স্বাদ মতো নুন আর কিছুটা পরিমাণে তেঁতুল দিয়ে এই সবকটি উপকরণ খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখুন পেস্ট একদম রেডি হয়ে গেছে। এই তিল আর বাদামের চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা আমি একটা আলাদা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। সাউথ ইন্ডিয়ান যে কোনো খাবার, ইডলি, ধোসা সবার সাথে কিন্তু এই তিল আর বাদামের চাটনিটা খেতে খুবই ভালো লাগে, আর এটা কিন্তু ঝটপট তৈরিও হয়ে যায়। এই চাটনিতে ফোড়ন দেওয়ার জন্য আমি একটা প্যান নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, 1 চামচ মতো কালো সর্ষে আর কিছুটা কারি পাতা। এই ফোড়নটা তেলের মধ্যে ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে বানিয়ে রাখা চাটনির মধ্যে এই শুকনো লঙ্কা আর কারি পাতার ফোড়নটা দিয়ে দিলাম। এই ফোড়নটা কিন্তু অবশ্যই দেবেন, এর ফলে চাটনিটা খেতে আরও বেশি ভালো লাগে। তাই ফোড়নটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। ধোসা দিয়ে খাওয়ার জন্য তিল আর বাদামের চাটনি কিন্তু আমাদের এখানে রেডি হয়ে গেছে। ধোসা বানানোর জন্য প্রথমে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ওপর থেকে জলের ছিটে আমি দিয়ে দিয়েছি। এইবার আগে থেকে তৈরি করে রাখা ধোসা ব্যাটার থেকে কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে এই হাতার সাহায্যে হালকা হাতে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ধোসাটা তৈরি করে নিতে হবে। ধোসাটা তাওয়ার মধ্যে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, আর দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এই ধোসাটা তৈরি করে নিতে হবে। তাহলেই দেখবেন বেশ ক্রিস্পি ধোসা তৈরি হয়ে গেছে। ওপর থেকে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে ধোসাটা উল্টে দিলাম। দেখুন এখানে ছোলার ডাল দিয়ে তৈরি একটা ধোসা আমাদের রেডি হয়ে গেছে। আবারও ঠিক একইভাবে ওই তাওয়ার মধ্যে আড়াই হাতা মতো আমি ধোসার ব্যাটার দিয়ে দিলাম, আর খুব হালকা হাতে এটাকে কিন্তু ছড়িয়ে নিতে হবে। তাওয়ার মধ্যে যখন ব্যাটারটা দেওয়া হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দুই দিক থেকে ধোসাটা রেডি করে নিতে হবে।
ধোসাটা একদিক থেকে হয়ে গেলে এটাকে আবার পাল্টে দিতে হবে। ব্রেকফাস্টে হোক বা ডিনারে এই ছোলার ডাল দিয়ে তৈরি ধোসাটা কিন্তু আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, এটা খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন এই ধোসাটাও কত সুন্দর করে রেডি হয়ে গেছে। তিল ও বাদামের চাটনি দিয়ে ধোসাটা আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন একটা ধোসা আমি হাতে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ধোসাটা রেডি হয়েছে। আর এই ধোসাগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছিল খেতে। ছোলার ডাল আর চাল দিয়ে এইভাবেও আপনারা একবার ধোসাটা বানিয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই ধোসা ব্যাটারটা কিন্তু সারা রাত ফার্মেন্ট করার প্রয়োজন পড়ে না, আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাটারটা তৈরি করে এই ধোসাটা বানিয়ে ফেলতে পারবেন। বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু আপনারা এই ধোসাটা বানিয়ে দিতে পারেন। তো আমার এই দুই ধরনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।